দুর্গাপুরের বুকে প্রতি বছর তেরোই জুলাই মানে একটা বেশ অন্যরকম ঘটনা ঘটে, তাই না?
হ্যাঁ, ঠিকই। এটা একই সাথে মনকে একটু ভারাক্রান্ত করে, আবার অন্যদিকে বেশ একটা উদ্দীপনাও জাগায়।
একদম। একদিকে একজন শহীদের স্মরণ আর অন্যদিকে একটা জমজমাট ফুটবল টুর্নামেন্ট।
হুম
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো থেকে বোঝা যাচ্ছে এই পুরো আয়োজনটা শহীদ নিমাই অধিকারীর স্মৃতিকে কেন্দ্র করে।
হ্যাঁ, তার লড়াই, তার আত্মত্যাগ।
চলুন আজ আমরা এই ব্যাপারটার গভীরে যাই, দেখি কিভাবে এই শোক আর উৎসব মিলেমিশে দুর্গাপুরের একটা নিজস্ব ঐতিহ্য হয়ে উঠেছে।
অবশ্যই। আচ্ছা, শুরুতেই হয়তো একটু পরিষ্কার করা দরকার, শহীদ নিমাই অধিকারী কে ছিলেন, মানে তার পরিচয়টা।
হ্যাঁ, সেটা খুব গুরুত্বপূর্ণ।
উনি ছিলেন একজন শ্রমিক নেতা, মূলত ঠিকা শ্রমিকদের, মানে যারা অস্থায়ী বা ধরুন কন্ট্রাক্টে কাজ করতেন, তাদের অধিকারের দাবিতে উনি খুব সোচ্চার ছিলেন।
আচ্ছা।
আর উনিশশো আশি সালে সেই আন্দোলনের সময়ই তিনি নিহত হন।
ও ঠিক।
তো
এটা শুধু স্মৃতিচারণ নয়, এর সাথে জীবনের উদযাপনও জুড়ে আছে।
একদম। দিনের শুরুটা কিন্তু বেশ ভাবগাম্ভীর্যপূর্ণ থাকে।
হ্যাঁ, ওই শহীদ বেদিতে মাল্যদান, পতাকা উত্তোলন, এগুলো তো হয়।
হুম সূত্র অনুযায়ী প্রকাশতরু চক্রবর্তী, ললিতমোহন মিশ্র এর মতো শ্রমিক আন্দোলনের পুরনো দিনের নেতারাও সেখানে উপস্থিত থাকেন।
বোঝাই যায় ওই মুহূর্তগুলো বেশ আবেগঘন হয়, একটা গভীর তাৎপর্য আছে এর।
নিশ্চয়ই। দেখুন, এই স্মরণটা আসলে শুধু একজন ব্যক্তির প্রতি শ্রদ্ধা জানানো নয়।
না না, তা তো নয়।
এর মধ্যে দিয়ে একটা গোটা শ্রমিক আন্দোলনের ইতিহাস, নিজেদের অধিকার বুঝে নেওয়ার যে লড়াই, সেই স্মৃতি, আর সেই স্মৃতিকে একটা কমিউনিটি বা সম্প্রদায় কিভাবে ধরে রেখেছে, যত্ন করছে, সেই ছবিটাই তো ফুটে ওঠে।
হ্যাঁ, ঠিক। এটা শুধু অতীতকে মনে করা নয়, বরং বর্তমান প্রজন্মের কাছে সেই লড়াইয়ের বার্তাটা পৌঁছে দেওয়া।
একদম একদম ধারাবাহিকতা বজায় রাখা।
কিন্তু এর পরেই ছবিটা পাল্টে যায়, তাই না? ওই ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশ থেকে হঠাৎ করেই একটা উৎসবের মেজাজ।
হ্যাঁ, সেটাই তো অদ্ভুত সুন্দর। শোক পালনের পর্বটা শেষ হতে না হতেই শুরু হয়ে যায় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। এবার তো পঁয়ত্রিশতম বছর ছিল।
পঁয়ত্রিশতম শহীদ নিমাই অধিকারী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, ওয়া! আর তার উদ্বোধনটাও বেশ বর্ণাঢ্য হয় শুনলাম। কিশোর বাহিনীর ড্রিল মার্চ।
হ্যাঁ, আকাশে রঙিন গ্যাস বেলুন ওড়ানো, মাঠে প্রচুর মানুষ, মানে পরিবেশটা মুহূর্তে বদলে যায়।
সন্তোষ দেবরায়, সুখময় বোসের মতো বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকেন। মানে শোকের আবহ থেকে উৎসবের দিকে উত্তরণটা বেশ স্পষ্ট।
এখানে কিন্তু মূল প্রশ্নটা আসে, বা অনেকের মনেই আসতে পারে, কেন ফুটবল? কেন একটা খেলার মাধ্যমে এই স্মরণ?
হ্যাঁ, এই সংযোগটা কিভাবে তৈরি হল?
দেখুন, খেলাধুলার, বিশেষ করে ফুটবলের একটা দারুণ ক্ষমতা আছে, মানুষকে এক জায়গায় আনার, ভেদাভেদ ভুলিয়ে দেওয়ার।
ঠিক, সবার প্রিয় খেলা।
আর দুর্গাপুরের এই টুর্নামেন্ট ঠিক সেই কাজটাই করে।
এটা শুধু একটা খেলা বা বিনোদন নয়, এটা আসলে পরের প্রজন্মের কাছে নিমাই অধিকারীর লড়াইয়ের গল্পটা পৌঁছে দেওয়ার একটা জীবন্ত, শক্তিশালী মাধ্যম।
হুম, খুব ইন্টারেস্টিং পয়েন্ট।
আর দেখুন, বারোটা দল অংশ নেয়, তার মানে এটা শুধু কয়েকটা ক্লাবের মধ্যে সীমাবদ্ধ নয়, সমাজের বিভিন্ন স্তর, বিভিন্ন পাড়া এতে জড়িয়ে পড়ে।
হ্যাঁ, সামাজিক সম্পৃক্ততাটা অনেক বেশি।
একদম, এটা মানুষকে এক সুতোয় বাঁধে।
আর মাঠের উত্তেজনা, সেটাও তো থাকে, যেমন এবারের উদ্বোধনী ম্যাচ।
হ্যাঁ, কজ্জম বয়েজ ক্লাব বেশ ভালো খেলেছে, তিন এক গোলে পলাশদিহা আদিবাসী ক্লাবকে হারিয়েছে।
গোলদাতাদের নামও রয়েছে, বিশ্বেশ্বর বাউরি, শ্যামলাল টুডু, অভিজিৎ টুডু। আরেকটা আত্মঘাতী গোলও হয়েছে।
হ্যাঁ, প্রভাত বাউরির। আর শ্যামলাল টুডুকে ম্যাচের সেরাও ঘোষণা করা হয়েছে।
এই যে প্রতিদ্বন্দ্বিতা, জয় পরাজয়, এটাও তো উৎসবের একটা অংশ, যা ওই স্মরণ অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে।
একেবারেই। পুরো আয়োজনটা যদি আমরা একসাথে দেখি, তাহলে বুঝব এটা আসলে সংগ্রাম আর সামাজিক উদ্দীপনার একটা আশ্চর্য মিশ্রণ।
হুম, মেলবন্ধন যাকে বলে।
একদিকে একজন শহীদের আত্মত্যাগ, অধিকারের জন্য তার লড়াইয়ের স্মৃতি, অন্যদিকে সেই স্মৃতিকে কেন্দ্র করে মাঠের উন্মাদনা, তরুণ প্রজন্মের অংশগ্রহণ, খেলার আনন্দ।
আর অন্যদিকে
এটা প্রমাণ করে যে ইতিহাস শুধু বইয়ের পাতায় বা বক্তৃতায় বাঁচে না,
জীবনের স্পন্দনের মধ্যেও বেঁচে থাকে।
ঠিক, এটা শুধু একটা টুর্নামেন্ট নয়, এটা দুর্গাপুরের সামাজিক জীবনের, তাদের বুননের একটা গুরুত্বপূর্ণ অংশ। লড়াইয়ের স্মৃতি আর জীবনের উদযাপন একসাথে।
সত্যি, সংক্ষেপে বললে দুর্গাপুরের এই বার্ষিক রীতিটা একটা বিরল দৃষ্টান্ত। একজন শহীদের আত্মত্যাগকে সম্মান জানানোর জন্য এমন একটা প্রাণবন্ত, অংশগ্রহণমূলক উৎসব, এটা নিঃসন্দেহে খুব প্রশংসনীয়।
শহীদ নিমাই অধিকারী এবং তার নামে এই টুর্নামেন্টটা এভাবেই যেন স্মৃতি আর ভবিষ্যতের মধ্যে একটা সেতু তৈরি করে দিয়েছে।
একদম।
শেষ করার আগে একটা ভাবনা শুধু যোগ করতে চাই।
বলুন।
দেখুন, প্রত্যেকটা সম্প্রদায়েরই তো নিজস্ব ইতিহাস থাকে, মনে রাখার মতো ঘটনা বা মানুষ থাকেন। দুর্গাপুর যেমন শোক আর উদযাপনকে একসাথে মিশিয়ে তাদের অতীতকে মনে রাখছে, ভবিষ্যৎকে প্রেরণা দিচ্ছে।
হুম।
আচ্ছা, স্মৃতিকে বাঁচিয়ে রাখার, তাকে আজকের দিনেও প্রাসঙ্গিক করে তোলার এমন অভিনব আর কি কি উপায় হতে পারে, যেখানে হয়তো এই রকমই বিষাদের সঙ্গে জীবনের স্পন্দন মিশে থাকবে, যেমনটা আমরা এখানে দেখলাম?
এটা সত্যিই ভাবার মতো একটা প্রশ্ন। হয়তো এর উত্তর খোঁজার মধ্যেই লুকিয়ে আছে ইতিহাসকে বাঁচিয়ে রাখার নতুন নতুন পথ।